গুলো
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি।
ভালো আছে,
আবার আজকে একটা চ্যালেঞ্জের ভিডিও করছি।
আছে।
এখানে টোটাল সত্তর পিস ফুচকা আছে, এখানে তিরিশ, এখানে তিরিশ, আর এই ছোট্ট প্লেটটায় আছে দশ।
তিরিশ দশ
আমাদের তিনজনের মধ্যে কম্পিটিশন হবে যে কি আগে খেতে পারে। One two three start.
one Start.
হুম হুম তো তোমরা দেখতেই পেলে যে আমার এই ভাইটা ফার্স্ট হয়েছে, আমি সেকেন্ড হয়েছি, গ্রুপ থার্ড। আমাদের তিনজনের মধ্যে এই আগে খেয়েছে। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবে না। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।
ধন্যবাদ বলে।